স্বাধীনতার ৫৪ বছরের মধ্যে এই প্রথম চালু হলো এক বিসিএস এক বছর। আজ ৫০তম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার মধ্য দিয়ে শুরু হলো এই যাত্রা। সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ঢাকা ও অন্য ৭টি বিভাগীয় শহরের নির্ধারিত কেন্দ্রে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। Bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসি জানিয়েছে, ২ ঘণ্টা ব্যাপী এই এমসিকিউ পরীক্ষায় অংশ নিয়েছে প্রায় ৩ লাখ পরীক্ষার্থী। বিস্তারিত রাজীব রেজার প্রতিবেদনে।
দেশজুড়ে অনুষ্ঠিত হয়ে গেল ৫০তম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষা। আজ সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত ২ ঘণ্টাব্যাপী এই এমসিকিউ পরীক্ষায় অংশ নিয়েছেন ২,৯০,৯৫১ জন পরীক্ষার্থী। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্র থেকে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পিএসসি জানিয়েছে, এর মধ্য দিয়েই শুরু হলো প্রথম বিসিএস এক বছরের যাত্রা। এ অর্জন স্বাধীনতার ৪৫ বছরের ইতিহাসে প্রথম এবং এটি বড় মাইলফলক বলে জানিয়েছেন Bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসির চেয়ারম্যান।
এক বছরে একটা বিসিএস নিব এই ঘোষণাটা দিয়েছিলাম। আমরা একটা পরিকল্পনা করি এবং এই পরিকল্পনার অংশ হিসেবে আমাদের কাছে মনে হয়েছিল যে যেই যেই জায়গাগুলোতে আসলে সময় ক্ষেপণ হয় ওগুলোকে চিহ্নিত করাটা খুব জরুরি এবং আমরা আমাদের যোগদান করার পরেই সেটা শুরু করি। আজকে আর সত্যি একটা আনন্দের দিন আমার জন্য, এই জন্য যে এটা স্বাধীনতার ৫৪ বছর অতিক্রান্ত হয়েছে। আমরা দেখব যে গড় বিসিএস এর রান টাইম ছিল হচ্ছে ৩ থেকে ৩.৫ বছর। আগে যেটা করতে হতো যে আমাদের কোয়েশ্চেন কিন্তু ডিপেন্ডেন্ট থাকতাম আমরা, মানে প্রিন্টিং প্রেসের উপর আমাদের একটা ডিপেন্ডেন্সি ছিল। সো আমরা যেটা করেছি, আমাদের এই ভবনের নিচেই আমরা একটা বেসমেন্টে প্রিন্টিং প্রেস স্থাপন করেছি। এই প্রিন্টিং প্রেস স্থাপন করার ফলে যেটা হচ্ছে যে আমাদের যে ডিপেন্ডেন্স আগে ছিল যে আমরা ইচ্ছে করলে যখন খুশি তখন প্রশ্ন ছাপাতে পারতাম না, এই সমস্যা থেকে আমরা রেহাই পেয়েছি এবং আমরা এখন আমাদের এখানে প্রশ্নপত্র ছাপানো হয়। পাশাপাশি আমরা আগে যেভাবে করে খাতা দেখা হতো যে ডাবল এক্সামিনার সিস্টেমে ছিল, সেখানে একজন এক্সামিনারের কাছে খাতা পাঠানো হতো, তারপর উনি খাতা দেখলে তারপর যখন আমাদের কাছে আসতো তখন আমরা আবার সেগুলোকে দ্বিতীয় এক্সামিনারের কাছে পাঠাতাম। ফার্স্ট এক্সামিনার, সেকেন্ড এক্সামিনার, এই বিষয়গুলো যখন হতো তখন সময় ক্ষেপণ হতো বেশি। এখন আমরা সার্কুলার পদ্ধতিতে আমাদের এখানে পরীক্ষকদেরকে ডেকে খাতা ইভ্যালুয়েশন করি এবং অন্যান্য জায়গা থেকে আমরা সময় কমিয়ে আনতে পারছি। এর ফলে আমরা আসলে এক বছরে দিতে পারার মতো জায়গায় চলে এসেছি।
পরীক্ষার হল, আসন ব্যবস্থা ও সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনা অনুযায়ী আজকের বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে সারা দেশের পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন পিএসসির চেয়ারম্যান।
প্রশ্নপত্রের যে ধরন সেটাকে একটু একেবারে এমন না যে পাল্টে ফেললাম একদিনেই সবকিছু, বাট স্লোলি একটা ট্রানজিশন আমরা করার চেষ্টা করছি। এই সব কিছু বিবেচনায় নিলে আমার কাছে যেটা মনে হয় যে আগামীর Bangladesh এর যে প্রয়োজন, সেই প্রয়োজনের নিরিখে যেমন পাবলিক সার্ভেন্ট দরকার, আমরা একেবারে সেই ধরনের পাবলিক সার্ভেন্ট এই প্রক্রিয়ার মাধ্যমে পেয়ে যাব বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি হলে হলে গিয়েছি, রুম পরীক্ষা যেখানে পরীক্ষার্থীরা বসে পরীক্ষা দিচ্ছে সেখানেও আমার গিয়েছি, কথা বলেছি আমি। আমার কাছে সার্বিক ব্যবস্থাপনা দেখে মনে হচ্ছে যে চমৎকার পরিবেশে পরীক্ষা হচ্ছে। ওখানে ছাত্রছাত্রীরা আমার মনে হয় খুব নিবিষ্ট মনে পরীক্ষা দিচ্ছিল, তারা একেবারেই আমার মনে হয় যে পরীক্ষার প্রশ্নের দিকেই ওদের দৃষ্টি নিবদ্ধ ছিল।
আগামীর Bangladesh গড়তে যোগ্য ও প্রকৃত মেধাবীদেরকে বাছাই করার লক্ষ্যে অতীত থেকে শিক্ষা নিয়ে প্রশ্নপত্র প্রণয়ন, খাতা দেখা সহ বিভিন্ন বিষয়ে চ্যালেঞ্জ মোকাবেলার কথা জানান তিনি।
আমরা কিন্তু আমাদের কেউ বলতে পারবে না যে কোনো পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তাহলে আমরা সেটা কিভাবে পারলাম? এটা আমাদের নিজস্ব প্রিন্টিং প্রেসে আমরা ছাপাচ্ছি বলে সম্ভবপর হয়েছে। আমরা একটা প্রোটোকল ফলো করছি, যে প্রোটোকলে আমাদের যারা নাকি ধরেন বিজ্ঞ সদস্য, ওনারা প্রশ্নপত্রগুলো নিয়ে ভেতরে ঢুকে যান এবং প্রশ্নপত্র ছাপানোর পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করেন ওই প্রেসে থেকেই। ওখানেই ওনারা খাওয়া দাওয়া করেন, ওখানেই ওনারা ঘুমান। সো যখন ঢুকে যাচ্ছেন, যেমন ধরেন এই আজকের পরীক্ষাটা হলো 26 তারিখে, আমাদের বিজ্ঞ সদস্যরা আমাদের কিছু কর্মকর্তা সহ কর্মচারী সহ ঢুকে গেছেন প্রেসে। ওনারা প্রশ্নপত্র মুদ্রণ করেছেন, প্রশ্নপত্র প্যাকেজিং করেছেন এবং সেগুলো এই ট্রাঙ্কে ঢুকিয়েছেন। সেগুলো আমরা সকালবেলা আজকে বিতরণ করেছি। তখনও কিন্তু ওনারা ওই রুম প্রেসে যে ঢুকে যান, ওই প্রেস থেকে কিন্তু ওনারা বেরোন না। সো ওনারা ওই প্রেসেই থেকে যাচ্ছেন, 5 দিন থেকেছেন, লাস্ট 5 ডেজ ওনারা প্রেসে কাটিয়েছেন। এই প্রোটোকলটা যখন ফলো করছি, এটা কারণেই আমার মনে হয় যে প্রশ্নপত্র ফাঁসের যে সমস্যাটা আগে হতো সেটা হচ্ছে না। গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি যে আমরা ভালো কিছু করব, আমরা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব, আমরা এই প্রতিষ্ঠানকে একটা উচ্চতায় নিয়ে যাব।
গত ২৬ নভেম্বর বিসিএস এর ওয়েবসাইটে ৫০তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে কর্মকমিশন। ৪ ডিসেম্বর আবেদন শুরু হয়ে শেষ হয় ৩১ ডিসেম্বর। পিএসসির সম্ভাব্য রোডম্যাপ অনুযায়ী প্রিলিমিনারি পরীক্ষা হয় ২০২৬ সালের ৩০ জানুয়ারি, ফল প্রকাশ ১০ ফেব্রুয়ারি। লিখিত পরীক্ষা ৯ এপ্রিল থেকে শুরু হবে এবং ফল প্রকাশ হবে ৩০ জুলাই। আর মৌখিক পরীক্ষা ১০ আগস্ট থেকে শুরু হবে, ফল প্রকাশ হবে ২৫ November. Rajib Reza, BTV news, Dhaka.